দাড়িটাকে বাড়িতে গিয়ে তুলে ফেলালছে। পরের দিন আবার এসেছে, নবীজিকে সালাম দিয়েছেন, সালামের উত্তর না দিয়ে মুখ ফিরিয়ে নিলেন। সাহাবীদের একটা সিফাত ছিল যে নবীজি সালামের উত্তর না দিলে নিজেকে অপরাধী মনে করতেন আর ভাবতেন যে আমার তরফ থেকে কোনো ভুল হয়ে গেছে। তো উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সালাম নিচ্ছেন না কেন? নবীজি উত্তর দিলেন না। তারপরে আবার জিজ্ঞাসা করলেন, আপনি আমার সালাম নিচ্ছেন না কেন? উত্তর দিলেন না। তৃতীয়বার জিজ্ঞাসা করার পর নবীজি উত্তর দিলেন না। সাহাবী ওই মনের দুঃখে বাড়ি ফিরে গেলেন। একজন সাহাবীকে গিয়ে বললেন, আমি কি মুনাফিকদের অন্তর্ভুক্ত হয়ে গেছি? আমি কি কাফের হয়ে গেছি? নবীজি আমার সালাম নেননি, তাহলে আমি কিভাবে ঈমান আনবো? আমি তো ব্যতিব্যস্ত হয়ে গেছি। নবীজি যদি সালামের উত্তর না দেয় আমি তো জাহান্নামে চলে যাব। তো অস্থির হয়ে গেলেন সাহাবী। নবীজির কাছে সবাই আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী কি নেফাক, তার মধ্যে নেফাক পয়দা হয়েছে? তিনি কি মুনাফিক হয়ে গেছেন? নবীজি বললেন না। তাহলে তার সালামের উত্তর দেননি কেন? তো বলে, কালকে ওর একটা দাড়ি দেখেছিলাম, আজকে দেখতে পাইনি। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসছিলেন, তা আমি মনে করছিলাম যে আমার দাড়ি দেখে ঠাট্টা করছেন, তাই আমি বাড়িতে গিয়ে তুলে ফেলালছি। নবীজি বললেন, তোমার দাড়িতে 70টা রহমতের ফেরেশতা খেলা করছিল আর তারা খুশি মানাছিল, যার কারণে আমি খুশি হয়ে হাসছিলাম তোমার উপর। তাহলে আপনারা এই দলিল দ্বারা কি পালেন? দাড়ি কাটার না ছাড়ার? হ্যাঁ, অতএব যারা 10 দিন পর দাড়ি কাটবেন, ইসলামের সাথে খেলা করবেন না। কাটবেন তো কাটেন, জাহান্নাম আপনার জন্য অবধারিত, অসুবিধা নাই। কিন্তু কুরবানির জন্য 10 দিন রাখবেন, দিয়ে 11 দিনের দিন কাটবেন, এটা ইসলামকে নিয়ে খেলা করা। বুঝাতে পেরেছি আপনাদের মাথায়? কাটবেন তো কাটেন, কিন্তু কুরবানির জন্যে আপনি দাড়ি রাখবেন আর 11 দিন যে সেলুনে ভিড় করবেন, ওটা নয়, এটা মশলা না। ওয়া আখিরি দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নামাজ শেষে একটি ছাগল আছে, আপনারা সকলে ডাক দিয়ে যাবেন।
দাড়িটাকে বাড়িতে গিয়ে তুলে ফেলালছে। পরের দিন আবার এসেছে, নবীজিকে সালাম দিয়েছেন, সালামের উত্তর না দিয়ে মুখ ফিরিয়ে নিলেন। সাহাবীদের একটা সিফাত ছিল যে নবীজি সালামের উত্তর না দিলে নিজেকে অপরাধী মনে করতেন আর ভাবতেন যে আমার তরফ থেকে কোনো ভুল হয়ে গেছে। তো উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সালাম নিচ্ছেন না কেন? নবীজি উত্তর দিলেন না। তারপরে আবার জিজ্ঞাসা করলেন, আপনি আমার সালাম নিচ্ছেন না কেন? উত্তর দিলেন না। তৃতীয়বার জিজ্ঞাসা করার পর নবীজি উত্তর দিলেন না। সাহাবী ওই মনের দুঃখে বাড়ি ফিরে গেলেন। একজন সাহাবীকে গিয়ে বললেন, আমি কি মুনাফিকদের অন্তর্ভুক্ত হয়ে গেছি? আমি কি কাফের হয়ে গেছি? নবীজি আমার সালাম নেননি, তাহলে আমি কিভাবে ঈমান আনবো? আমি তো ব্যতিব্যস্ত হয়ে গেছি। নবীজি যদি সালামের উত্তর না দেয় আমি তো জাহান্নামে চলে যাব। অস্থির হয়ে গেলেন সাহাবী। নবীজির কাছে সবাই আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী কি নেফাক, তার মধ্যে নেফাক পয়দা হয়েছে? তিনি কি মুনাফিক হয়ে গেছেন? নবীজি বললেন না। তাহলে তার সালামের উত্তর দেননি কেন? তো বলে, কালকে ওর একটা দাড়ি দেখেছিলাম, আজকে দেখতে পাইনি। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসছিলেন, তা আমি মনে করছিলাম যে আমার দাড়ি দেখে ঠাট্টা করছেন, তাই আমি বাড়িতে গিয়ে তুলে ফেলালছি। নবীজি বললেন, তোমার দাড়িতে 70টা রহমতের ফেরেশতা খেলা করছিল আর তারা খুশি মানাছিল, যার কারণে আমি খুশি হয়ে হাসছিলাম তোমার উপর। তাহলে আপনারা এই দলিল দ্বারা কি পালেন? দাড়ি কাটার না ছাড়ার? হ্যাঁ, অতএব যারা 10 দিন পর দাড়ি কাটবেন, ইসলামের সাথে খেলা করবেন না। কাটবেন তো কাটেন, জাহান্নাম আপনার জন্য অবধারিত, অসুবিধা নাই। কিন্তু কুরবানির জন্য 10 দিন রাখবেন, দিয়ে 11 দিনের দিন কাটবেন, এটা ইসলামকে নিয়ে খেলা করা। বুঝাতে পেরেছি আপনাদের মাথায়? কাটবেন তো কাটেন, কিন্তু কুরবানির জন্যে আপনি দাড়ি রাখবেন আর 11 দিন যে সেলুনে ভিড় করবেন, ওটা নয়, এটা মশলা না। ওয়া আখিরি দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নামাজ শেষে একটি ছাগল আছে, আপনারা সকলে ডাক দিয়ে যাবেন।